Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ এনার্জিতে আছো, কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারোতে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো পজিটিভিটি এবং ওপেন মাইন্ডেড হয়ে রিডিং দেখো, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিললো না, আবার এটা হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিলে গেল। তাই তোমার পরিস্থিতির সাথে, তোমার সিচুয়েশনের সাথে, তোমার সাথে যতটা মিলবে তুমি নিজের জন্য ঠিক ততটাই ক্লেম করবে, বাকিটাকে let go করে দেবে। ফোর্স করবে না বা অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না, কারণ this is a general reading. Okay, কারোর পার্সোনাল রিডিং হচ্ছে না। তো অলওয়েজ আমি বলবো রিডিংয়ের পজিটিভ সাইডগুলোকে ক্লেম করবে, নেগেটিভটাকে let go করে দেবে। এইটুকুনিকে আমি তোমাকে কনফার্মেশন দিতে পারি, এই রিডিং যদি তোমার হাতে পড়ে থাকে অবশ্যই কিছু না কিছু গাইডেন্স তুমি এই রিডিং থেকে নিশ্চয়ই পাবে। এটি আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ওকে, এছাড়া male, female, married, unmarried, committed, separated, divorcee, extramarital relation, same gender relationship, girlfriend, boyfriend, off on situation, যে কোনো রিলেশনে যে কোনো পরিস্থিতি থাকতে পারে, রিডিং দেখতে পারো। ওকে, যার জন্য ইচ্ছা হবে তার জন্য দেখতে পারো, হাজব্যান্ডের জন্য, ওয়াইফের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, ফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য, দেন কোনো ফ্যামিলি মেম্বার্সের জন্য বা স্পেসিফিকলি কোনো মানুষের জন্য অলওয়েজ দেখতে পারো। এছাড়াও বলবো যে যদি তোমরা কেউ আমার চ্যানেলে আজকে দিনে দাঁড়িয়ে নতুন হয়ে থাকো, তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ওকে, কারণ এটি সম্পূর্ণ একটা এনার্জি রিডিং। তো এখানকার এনার্জিকে তোমার লাইফের সাথে ক্লেম করানোর জন্য তোমায় কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ গিভ অ্যান্ড টেকের একটা ব্যাপার থাকে। তুমি যখন কোনো দোকানে যাবে, কিছু যখন জিনিস নেবে, তার বদলে তোমাকে কিন্তু একটা মূল্য দিতে হয়। ওকে, তো এখান থেকে একটা পজিটিভ ভাইব্রেশন তুমি যখন নিচ্ছ, তো তার বদলে তোমাকে তো এখানে পয়সা চাওয়া কোনো কিছু হচ্ছে না, তাই তোমাকে বলা হচ্ছে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে। ওকে, তো then give and take policy যেটা বা এনার্জি ট্রান্সফার যেটাকে বলে, সেটা কিন্তু অলওয়েজ মানে ইম্পর্টেন্ট। আর আমার রিডিং কিন্তু আমার সাবস্ক্রাইবারদের জন্যই করা হয়। তো চলো রিডিং কন্টিনিউ করবো। আচ্ছা, বলে রাখি, যদি কেউ পার্সোনালভাবে রিডিং নিতে চাইছো, পার্সোনালভাবে গাইডেন্স নিতে চাইছো, বা স্পেল করাতে চাইছো, বা crystal bracelet, gemstone, energy oil, healing oil, candle purchase করতে চাইছো, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না। ওকে, চলো দেন স্টার্ট করবো, দেখে নেবো আজকের দিনে দাঁড়িয়ে তোমার যে ভালোবাসার মানুষ, তোমার যে কাছের মানুষ, সেই মানুষটির বর্তমান ভাবনা চিন্তা কী রয়েছে অ্যাট প্রেজেন্ট, কারেন্ট নাও। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কাছের মানুষটির বর্তমান ভাবনা চিন্তা, ট্রু ফিলিংস তোমার জন্য, তোমার এই যে রিলেশনশিপটা, সেই রিলেশনশিপটার জন্য কী আছে, সেটা কিন্তু আজকে এখানে আমার দেখার বিষয়। সো বি পজিটিভ, পজিটিভ থাকো। Thank you divine angel, thank you supreme angel, Holy Spirit, holy angel, please guide me. কি আছে আমার কালেকটিভ সাবস্ক্রাইবারদের পার্সোনাল এনার্জি? ফার্স্ট যে এনার্জিটা এসছে, কিং অফ কাপসের এনার্জি এসছে।
তো যেখান থেকে দেখতে পাচ্ছি এমন একটা মানুষের সাথে রিলেশনে রয়েছো বা এমন কোনো রিলেশনশিপের জন্য তুমি আজকে দেখছো যে রিলেশনশিপে একটা টাইম তুমি প্রচুর ভালোবাসা পেয়েছো। ওকে, যেই রিলেশনশিপে একটা টাইম এই মানুষটির থেকে তুমি প্রচুর ভালোবাসা পেয়েছো এবং কারেন্ট নাও এই মানুষটি কিন্তু তোমাকে, তোমার থেকে যতই দূরে থাকুক না কেন, মানুষ তোমাকে কিন্তু সত্যি ভালোবাসে। কারণ কিং অফ কাপসের এনার্জি মানে ভালোবাসার রাজা বা ভালোবাসার রানী, তো এখানে ফিগার মানে ম্যাটার করে না। তো তোমার অপোজিট যে মানুষটি সে কিন্তু প্রচুর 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 ভালোবাসতো বা এই সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা অ্যাজ এ একটা টাইম ছিল, এখন কি নেই, এখনও রয়েছে। তোমাদের মধ্যে ডিস্টেন্স যতই থাকুক, দূরত্ব যতই থাকুক, ভালোবাসার জায়গাটা কিন্তু কখনো কম হয়নি আর আগামী দিনেও গিয়ে কিন্তু কম হবে না। প্রচুর পরিমাণে ভালোবাসে। কিন্তু এই মানুষটির লাইফে প্রচণ্ড দায়িত্ব রয়েছে। এমন কোনো মানুষের সাথে রিলেশনে রয়েছে যে সে তার বাড়ির অনলি ফর ওয়ান মেম্বার, তাকে তার মানে তার উপর প্রচুর দায়িত্বও রয়েছে, কর্তব্য রয়েছে। সে তার দায়িত্ব কর্তব্য যেমন পালন করে তেমন কিন্তু সব দিকটা মেনটেন করে চলার চেষ্টা করে। তো আজকের দিনে দাঁড়িয়ে মানুষটির যে চিন্তাধারা আমি দেখতে পাচ্ছি, ফার্স্ট এই মানুষটি কোথাও এটা মনে করছে যে আমি এই দায়িত্ব কর্তব্য এই সমস্ত পালন করতে গিয়ে কোথাও আমি আমার কাছের মানুষটিকে হারিয়ে ফেলেছি। আমি আমার কাছের মানুষটি যতটা ভালোবাসা দেওয়ার দরকার ছিল ততটা ভালোবাসা আমি দিতে পারিনি, যেই কারণেই আজকের দিনে দাঁড়িয়ে আমি একা। এবং সে চাইছে এসব পেন্টিকালস একটা নতুন শুরু, সে চাইছে নতুনভাবে শুরু করতে জীবনটাকে। এই মানুষটি না পারছে তোমাকে ভুলে থাকতে, না পারছে তোমার থেকে দূরে থাকতে। এই মানুষটি প্রেজেন্ট নাও তোমাকে ভুলে থাকার জন্য সে তার কর্মজীবনে খুব স্ট্রং পরিমাণে ইনভলভ হয়েছে প্রচণ্ডভাবে। আমি আরও একটা জিনিস এখানে বলবো যে এই মানুষটি যেই হোক না কেন তোমাকে কিন্তু স্পাই করছে। ওকে, কেন জানি না, আমার এটা মনে হচ্ছে কোনো রকম অনলাইন সাইট থেকে এই মানুষটি তোমাকে স্পাই করছে, ঠিক আছে? এই মানুষটি কখনো ভাবছে যে তোমাকে কন্ট্যাক্ট করা উচিত, একটা কল করে ফেলি, একটা মেসেজ করে ফেলি, আবার ভাবছে যে না, আমি তো তার থেকে সরে এসেছি, আমি কেন যাব। মানে এখানে একটা ইগোর লড়াইও কিন্তু একটা হচ্ছে। এমন যে নয় যে ইগো আছে, মানে ইগো নেই, সরি, এমন যে নয় যে ইগো নেই, সেটা না, একটা ইগোর ব্যাপারও কিন্তু রয়েছে, ঠিক আছে? কারণ দূরত্ব কোথাও এই মানুষটি নিজে থেকে শুরু করেছে, সিক্স অফ সর্টস। এই মানুষটিকে তুমি কখনো দূরে ঠেলে সরিয়ে দাওনি, এই মানুষটি কিন্তু নিজে তোমার থেকে সরে গেছে।
এই মানুষটি যেই সময় দাঁড়িয়ে অ্যাকশান নেওয়া দরকার ছিল সেই সময় দাঁড়িয়ে অ্যাকশান নেয়নি, আর যেই কারণেই কিন্তু তোমাদের মধ্যে আজ এই দূরত্ব বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা অন অফ সিচুয়েশান। আমার কেন জানি না আজকের রিডিংয়ে অন অফ সিচুয়েশানটা থেকে বেশি আমার মনে হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা বেশি। পরিস্থিতির সাথে সময়ের সাথে সমানভাবে তাল দিয়ে চলতে চাইছে। আমি কেন জানি না বলবো সব কিছু ছেড়ে সব কিছু ভুলে একটা বেরিয়ে যাওয়া, নিজের মতন করে বাঁচা, মানে সব কিছুর থেকে নিজেকে আলাদা করে নিয়ে নিজের মতন করে বাঁচা, নিজের মতন করে থাকা, এই জিনিসটাই মানুষটির মধ্যে দেখতে পাচ্ছি। কারণ কারেন্ট নাও মানুষটি প্রচণ্ড পরিমাণে মানে এমন একটা জায়গা যে তার আজকের দিনে দাঁড়িয়ে তো সব কিছু রয়েছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ফ্যামিলি মেম্বার সব কিছু রয়েছে, কিন্তু তাকে ভালোবাসার যে মানুষটা, স্পেসিফিক্যালি সেই যে মানুষটা যার কাছে গেলে অন্তত বলতে পারবে যে না আমি ভালো আছি, এই মানুষটির অভাব এই মানুষটি কিন্তু প্রচণ্ডভাবে কষ্ট দিচ্ছে এবং একা করে দিচ্ছে। ঠিক আছে, নিজেকে সবসময় আড়াল করে রাখা, নিজেকে সবসময় সব কিছুর থেকে দূরে সরিয়ে রাখা, এই জিনিসটা কিন্তু হচ্ছে। হয়তো এটা হতে পারে ধরো কোনো অনুষ্ঠান বাড়ি সবাই যাচ্ছে, এই মানুষটি কিন্তু কখনো যায়নি না, এই মানুষটি কিন্তু কখনো বেরোচ্ছে না যে না সেখানে যাওয়া উচিত। একটু মানে একাকিত্ব বলতে পারো, একাকিত্ব, সেটার দিকে কিন্তু এই মানুষটি সরে এসছে। এই মানুষটির কারেন্ট নাও ইচ্ছা যে পরিস্থিতি যেমনই হোক না কেন তোমার জন্য কিন্তু তাকে অ্যাকশান নিতে হবে, সে কিন্তু জানে। কারণ এটা এ ভিতর থেকে ফিল করতে পারছে যে দেখো সে কিন্তু তোমাকে ছাড়া ভালো নেই, এবং এটা এ মনে করছে যে আমি যেটা তোমার সাথে করেছি সেটা খারাপ করেছি। এই মানুষটি এটা মনে হচ্ছে যে কোথাও না কোথাও নিজের সেফটি, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সেফ রাখার জন্য তোমাকে কষ্ট দেওয়াটা বা তোমাকে আঘাত করাটা তার উচিত হয়নি। ওকে, মানে কোথাও বলবো আবেগ নাই, মানুষটি বিবেক দিয়ে ভাবছে। ওকে, ক্লিয়ার? আবেগ দিয়ে ভাবার জায়গাটা কিন্তু কোথাও বন্ধ হয়েছে। এমন কোনো পরিস্থিতির শিকার এই মানুষটি হয়েছে যেখানে আবেগ আর কাজ করছে না। দেখতেই পাচ্ছে যে বিবেক যদি না কাজ করে তো লাইফে নতুন শুরু কীভাবে কিছুতেই হবে না, নতুনভাবে নিজেকে কোনোভাবে শুরু করতে পারবে না, নিজেকে কোনোভাবে রিপ্রেজেন্ট করতে পারবে না। এই মানুষটির লাইফে একটা নিউ বিগিনিংয়ের প্রয়োজন রয়েছে বা নিউ বিগিনিংয়ের দরকার রয়েছে। কারণ ওই যে বললাম যে সব কিছু থেকেও আজ যেন কিছু নেই, একা। এই একাকিত্ব জীবন যে বা যারা কাটিয়েছে তারা জানে যে কী ব্যাপারটা কী, কতটা কষ্টকর। ঠিক আছে, তো এই মানুষটি বর্তমানে কারেন্ট সিচুয়েশনে চাইছে একটা নিউ বিগিনিং এই মানুষটির লাইফে হোক, মন থেকে চাইছে, বাট সে কি প্রকাশ করবে? ট্রাভেলিং অ্যান্ড ডেটিং। আচ্ছা, দেখো, প্রকাশ করার যে জায়গাটা আমি এত তাড়াতাড়ি আমি দেখতে পাচ্ছি না প্রকাশ কিছু করবে, কারণ কোনোভাবে পাস্টকে এই মানুষটি রিলিজ এখনও অবধি করতে পারেনি। ওকে, পাস্টকে কোনোভাবে এই মানুষটি এখনও অবধি রিলিজ করতে পারছে না, যে কারণে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই মানুষটি যে তোমার সাথে একটা সম্পর্কে নিউ বিগিনিং চাই বা এই সম্পর্কের একটা নিউ বিগিনিং চাই, নতুন শুরুয়াত চায়, সেটি কিন্তু প্রকাশ করতে পারছে না। এই মুহূর্তে আমার কেন জানি না এটা মনে হয় মানে সব ছেড়ে একটু দূরে কোথাও গিয়ে নিজের সাথে টাইম স্পেন্ড করা, এই দিকটাতে কিন্তু একটু নিজেকে বেশিভাবে ফলো আপ করছে বা নিজেকে বেশিভাবে কিন্তু দেখছে যে এই জিনিসটা করা আমার একই মুহূর্তে উচিত, এই মুহূর্তে এখানে থাকাটা উচিত নয়, এই মুহূর্তে কোথাও থেকে একটু ঘুরে আসি। Nothing to worry about. Depression থেকে এখানে আমি বলবো এখানে যে এর মানুষটির লাইফে যে ডিপ্রেশনের জায়গাটা, সেই ডিপ্রেশনের জায়গা থেকেই মানুষটি বেরিয়ে আসতে চাইছে। কারণ এর যে ডিপ্রেশনের জায়গাটা, সেই জায়গা থেকে যদি এ বেরিয়ে আসতে না পারে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার কাছে এসে সরি বলা বা তোমার কাছে এসে বলা যে এই রিলেশনটায় আমি নিউ বিগিনিং চাইছি, নতুনভাবে আবার শুরু করতে চাইছি, নতুনভাবে তোমার সাথে আবার পথ চলতে চাইছি, এই জায়গাটা কিন্তু সে বলতে পারবে না। কারো কারো ক্ষেত্রে দেখো, আমি সবার ক্ষেত্রে বলবো না, 1% মানুষ সে ক্ষেত্রে বলবো যে তোমরা যে রিলেশনশিপটা রয়েছে সেটা টুইন ফ্লেম স্ট্রাগল রয়েছে। ওকে, টুইন ফ্লেম কানেকশন আনে আছে, তো সেখানে একটা প্রবলেম হচ্ছে এবং রিকনসিলিয়েশনেরও কিন্তু একটা ব্যাপার রয়েছে, যেখানে একটা রিকনসিলিয়েশন হচ্ছে, আর যেদের যেদের রিকনসিলিয়েশন হচ্ছে সেটা কিন্তু টুইন ফ্লেম রিকনসিলিয়েশন হচ্ছে। ওকে, নিউ লাভ। তো যদি বলো দেখো এই মানুষটি কোনো রকম কোনো নিউ লাভ অ্যাকসেপ্ট করেছে, তো আমি বলবো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে হয়তো এই মানুষটি কোনো রকম কোনো নিউ লাভ অ্যাকসেপ্ট করেনি, কারণ এই মানুষটির কাছে সেলফ রেসপেক্টেড যে জায়গাটা সেটা কিন্তু সবার আগে। ওকে, কারণ এই মানুষটির যে ভালোবাসা বা রোম্যান্টিক ফিলিংস, যেটা যে রোম্যান্টিক মানে যে সত্য ভালোবাসাটা সে তোমার সাথে দেখাতে পারে বা দেখাতে চায়, সেটা সে অন্য কারোর সাথে শেয়ার করতে পারবে না বা শেয়ার করতে চায় না। ঠিক আছে, যাদের ক্ষেত্রে রিলেশনে থার্ড পার্টি রয়েছে তারা কিন্তু দেখো না এই রিডিং, যেটা বুঝলাম, কারণ এখানে আমি থার্ড পার্টি আছে এরকম কোনো মানুষের রিডিং আমি করছি না। তো তোমার মানুষটির লাইফে কোনো রকম কোনো নিউ লাভ আমি দেখতে পাচ্ছি না।
দেন কোথাও এই মানুষটি এটা মনে করছে যে তুমি মানুষটিকে নিয়ে আর ভাবো না, চিন্তা করো না, তুমি তোমার লাইফে হ্যাপি রয়েছো, তুমি তোমার লাইফে একটা নিউ বিগিনিং করে নিয়েছো এবং তুমি তোমার লাইফে নতুন কোনো মানুষকে অ্যাকসেপ্ট করে নিয়েছো। এটা কিন্তু তোমাকে নিয়ে তার মনের ভাবনা, এইটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে? তোমার জন্য স্পেসিফিক্যালি তুমি মানুষটির জন্য তার মনের ভাবনা কিন্তু এটা রয়েছে। ডেফিনেটলি তুমি কোথাও না কোথাও ম্যারেজের কথাও ভাবছো বা ম্যারেজের কথা চিন্তা করছো, এটা কিন্তু সে বুঝতে পারছে বা এটা সে ফিল করছে। কারণ কোথাও না কোথাও তোমার লাইফেও একটা ফ্রিডমের প্রয়োজন রয়েছে। হয়তো তুমি এই রিলেশনে ভালোবাসা পেলেও ফ্রিডম জিনিসটা পেতে না বা তোমাকে ফ্রিডম দিত না, এটাও কিন্তু সে বুঝতে পারছে। ওই যে বললাম যে আবেগ না বিবেক দিয়ে ভাবছে, আর যখন বিবেক দিয়ে ভাবে সেখানে কিন্তু ডেফিনেটলি নিজের ভুলগুলো চোখে পড়ে এবং এই সম্পর্কের মধ্যে যে সমস্ত লয়ালিটি যে জায়গা, সেই জায়গাগুলো কিন্তু ফিরে আসে। তো definitely one side of love, এটা একতরফা ভালোবাসা হয়তো ছিল, আবার হয়তো ছিল না, ঠিক আছে? তুমি তার ভাবনাতে অলওয়েজ আছো, আগামীতেও থাকবে। এখানে কিন্তু ক্লিয়ার করছে যে তুমি তার ভাবনাতে সবসময় রয়েছো, আর এবং তোমাকে এই মানুষটি কিন্তু মানে আনকন্ডিশনাল লাভ, মানে কি বলবো, মানে এই ভালোবাসাটা এমন ভালোবাসা যে কোনো কন্ডিশন নিয়ে ভালোবাসে তোমাকে বাসেনি, তুমিও তাকে কোনো কন্ডিশন নিয়ে ভালোবাসোনি, বাট হ্যাঁ সেই জায়গাটা কিন্তু স্ট্রংয়ের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু স্ট্রং থাকবে, ঠিক আছে? আনকন্ডিশনাল লাভের জায়গাটা স্ট্রং থাকবে। এবার এখানে আমার কিছু কিছু ক্ষেত্রে এটা মনে হয় যে দেখো, ভালোবাসি মানে তাকে যে পেতে হবে, তাকে যে নিজের করে পেতে হবে, এই জিনিসটা কিন্তু এখানে কাজ করছে না। আমার মনে এখানে তোমরা অনেকে আছো যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনে রয়েছো, যে হ্যাঁ হয়তো ভালোবাসি বা ভালোবাসি বলেই তোমাকে কাছে পেতে হবে বা তোমাকে নিজের করে পেতে হবে, সেই জিনিসটা তোমাদের দুজনের মধ্যেই হয়তো নেই, বাট হ্যাঁ তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্ট্রংনেস যেটা রয়েছে, তোমরা একে অপরকে ভালোবাসো, সেটা যেমন এক্সপ্রেস করো এবং তোমাদের ভালোবাসা যে ট্রু লাভ কানেকশন, তোমরা প্রত্যেকটা মুমেন্টে একজন একজনকে মিস করো, একজন একজনের খেয়াল রাখো এবং একজন একজনের সাথে থাকার চেষ্টা করো, তাই তো? চলো, আর এই জিনিসটা নিয়ে কিন্তু সে আছে, এই যে স্ট্রংয়ের যে জায়গাটা, মানে এক কথা যদি বলি যে আজও হয়তো সে তোমার ভাবনাতে, মানে তোমার ভাবনা নিয়েই সে বেঁচে আছে। ওকে, চলো তবে রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো, কারণ তুমি যদি পজিটিভ না থাকো তোমার লাইফে পজিটিভিটি আসবে না। তাই পজিটিভিটি থাকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের মতন এই অবধি। রাধে রাধে।